আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান তন্ময় শুরুতেই বিয়ার বিকে সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করলেই তাৎক্ষণিক আইনি ব্যবস্থা সরকারের বিবৃতি ভবিষ্য মানবতা বিরোধী অপরাধে নিযুক্ত পলাতক আসামি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করেছেন অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারের দেখ সতর্ক বার্তা দেওয়া হয়েছে এরপর পুলিশের উপর হামলা আটক দশ ময়মনসিংহ নগরীতে পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে দুই পুলিশ সদস্য আহত হয়েছে পরে অভিযান চালিয়ে দশজনকে আটক করেছে পুলিশ বিকাল তিনটার দিকে এই ঘটনা ঘটে এদিকে চোর সন্ধে ব্রিজের উপর নিয়ে তিন কিশোরকে পিটুনি ঘটনাস্থলেই প্রাণ গেল একজনের চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় এক কিশোরকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে এই ঘটনায় আরও দুই কিশোর আহত হয়েছে তাদের অবস্থা আশঙ্কাজনক ভোরে উপজেলার কাঞ্চননগর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের চেঙ্গার ব্রিজের উপরেই ঘটনা ঘটে নিহত কিশোরের নাম রিহান উদ্দিন ওরফে মাহিন বয়স পনেরো এদিকে নিখোঁজ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মধ্যেও উদ্ধার মেঘনা নদী থেকে নিখোঁজ সিনিয়র সাংবাদিক ও লেখক বিভুরঞ্জন সরকারের মধ্যেও উদ্ধার করা হয়েছে আজ তার মধ্যে উদ্ধার করা হয় বর্তমানে তার মধ্যেও মুন্সীগঞ্জ সদর হাসপাতালে রয়েছে এবং সর্বশেষ জানাব শেখ হাসিনার বিচার এই বাংলার মাটিতে হবে বললেন মির্জা ফখরুলের জন্য এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা বিশ্বের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা সরকারের বিবৃতি ভবিষ্যতে কেউ মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করেছে অন্তর্বর্তীকালীন সরকার আজ অন্তর্বর্তীকালীন সরকারে দেখ বিবৃতিতে এই সতর্কবার্তা দেওয়া হয়েছে বিবৃতিতে বলা হয়েছে বাংলাদেশের টেলিভিশন সংবাদ মাধ্যম বা অনলাইন আউটলেটগুলিতে ফৌজদারি অপরাধে দণ্ডিত অপরাধী বা গণহত্যা ও মানব ক্ষমতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি আওয়ামী লীগের নেত্রী হাসিনার অডিও সম্প্রচার ও প্রচার 2009 সালে সন্ত্রাস বিরোধে আইনে গুরুতর লঙ্ঘন এছাড়াও গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন স্বৈরশাসকের ঘৃণা ছাড়া এমন বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করে এতে আরও বলা হয়েছে আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে কিছু গণমাধ্যম আইন এবং আদালতের নির্দেশ উপেক্ষা করে ক্ষমতাচ্যুত স্বৈরাশাসকের একটি ভাষণ প্রচার করেছে যেখানে তিনি মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন আমরা এই ধরনের অপরাধমূলক প্রচার কর্মে জড়িত গণমাধ্যমের কর্মকর্তাদের সতর্ক করে দিচ্ছি যে হাসিনার বক্তব্যকে ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বিবৃতিতে বলা হয়েছে আন্তর্জাতিকভাবে শেখ হাসিনার বিরুদ্ধে এই ধরনের কোনো উস্কানিমূলক কর্মকাণ্ড শেখ হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে দিচ্ছে এগুলোকে প্রতিহত করার জন্য সরকার সর্বদা সচেষ্ট রয়েছে কেউ যদি হাসিনার এই ধরনের বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করে থাকে তাহলে সরকার তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা করবে ময়মনসিংহে পুলিশের উপর হামলা আটক দশ ময়মনসিং নগরীতে পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে দুই পুলিশ সদস্য আহত হয়েছে পরে অভিযান চালিয়ে দশজনকে আটক করে পুলিশ আজ বিকাল তিনটার দিকে নগরীর কৃষ্টপুর এলাকায় এই ঘটনা ঘটে আহত পুলিশ সদস্যরা হলে নগরীর এক নম্বর পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক এস আই মোহাম্মদ নাজমুল এবং কনস্টেবল মোহাম্মদ আসাদ আহতদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে বিষয়ে কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শিবিরুল ইসলাম জানান স্থানীয় দুটি পরিবারের মধ্যে ঝগড়া চলছিল এতে এক ব্যক্তিকে থানায় আসতে বাধা দেওয়ার অভিযোগে পুলিশ ঘটনাস্থলে যায় সময় অভিযোগকারী ব্যক্তিকে উদ্ধার করে পুলিশ নিয়ে আসার পথে প্রতিপক্ষের লোকজন তাদের উপর হামলা করে এতে দুই পুলিশ সদস্য অভিযোগকারীরা আহত হয় এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়ে আট থেকে জনকে আটক করা হয়েছে তিনি আরও জানান তাৎক্ষণিক হামলাকারী এবং আটককৃতদের নাম পরিচয় জানা যায়নি এই ঘটনার তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে কেউ যেন ভবিষ্যতে পুলিশের উপর হামলা করতে না পারে সে জন্য সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার জন্য পুলিশ বাহিনীর প্রতি বিশেষ নির্দেশনা জারি করা হয়েছে কেউ যেন পুলিশের বিরুদ্ধে মপ সৃষ্টি করতে না পারে যারা মপ সৃষ্টি করবে তাদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে নির্দেশনা জারি করা হয়েছে দোসন্দে ব্রিজের উপর নিয়ে তিন কিশোরকে পিটনি ঘটনাস্থলে প্রাণ গেল একজনের চট্টগ্রামের ফটিকচুরি উপজেলা এক কিশোরকে পিটে হত্যার অভিযোগ উঠেছে ঘটনা আরো দুই কিশোর আহত হয়েছে তাদের অবস্থা আশঙ্কাজনক উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে চেঞ্জার ব্রিজের উপর ঘটনা ঘটে নিহত ওই কিশোরের নাম মোহাম্মদ রিহান উদ্দিন ওরফে মাহিন পনেরো সে ওই ইউনিয়নের তালুকদার বাড়ির মোহাম্মদ লোকমানের ছেলে ঘটনায় আহত মানিক ও রাহাতের অবস্থা আশঙ্কাজনক অন্যকে বিষয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুর আহমেদ জানান আজ ভোরে সাগর তালুকদারের বাড়িতে একটি সড়কের উপর স্থানীয় পাঁচ থেকে ছয় জন ছেলে দাঁড়ানো অবস্থায় ছিল পরে স্থানীয়রা চোর অপবাদ তাদের ধাওয়া দিলে তারা পালাতে থাকে এদের মধ্যে তিনজন একটি নির্মাণাধীন ঘরে ছাদের উপরে উঠে আশ্রয় নেয় পরে ধাওয়াকারীরা ওই তিনজনকে ছাদ থেকে নামিয়ে চেঙ্গার ব্রিজের উপর নিয়ে মারধর করতে থাকেতে এতে ঘটনাস্থলে মাহিন নামে এক কিশোর মারা যায় তিনি আর জানন দুইজন চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এই ঘটনায় জড়িত সন্দেহে নোমানো আজাদ নামে দুই যুবককে পুলিশ আটক করে থানায় নিয়ে আসছে ঘটনাস্থলে তদন্ত করা হচ্ছে কেউ মব সৃষ্টি করবেন না যারা মব সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে ভবিষ্যতে কেউ যেন পুলিশের উপর বা অন্য কোনো মানুষের উপর হামলা না করে সেজন্য এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং ভবিষ্যতে পুলিশ বাহিনীর উপর কেউ হামলা করলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে নিখোঁজ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মধ্যে উদ্ধার মেঘনা নদী থেকে নিখোঁজ সিনিয়র তার উদ্ধার করা হয় বর্তমানে তার মর্দে মুন্সীগঞ্জ সদর হাসপাতালে রয়েছে কলাগাছিয়া নৌ পুলিশের ইনচার্জ সালে আহমেদের পাঠান আহমেদ পাঠান জানান কলাগাছিয়া এলাকায় নদী থেকে ষাটর দশ সাংবাদিকের লাশ ভাসমান অবস্থায় উদ্ধার করা হয় লাশের সঙ্গে রমনা থানায় নিখোঁজ ঘোষিত ছবির মিল পাওয়া যায় বিষয়টি রমনা থানায় জানানো হয় রমনা বিভাগের পুলিশ কমিশনার মাসুদ আলম জানান মোটামুটি নিশ্চিত হওয়া গেছে যে নদীতে লাশটি বিভুরঞ্জন সরকারে তার পরিবার আসলে শনাক্তের পর পরবর্তী আইনি প্রক্রিয়া সম্পন্ন হবে বিভুরঞ্জন সরকার দৈনিক আজকের পত্রিকার জ্যেষ্ঠ সহকারী সম্পাদক হিসেবে কর্মরত ছিলেন গত বৃহস্পতিবার সকাল দশটার দিকে তিনি সিদ্ধেশ্বরী থেকে বনশ্রীতে অবস্থিত পত্রিকার কার্যালয়ের উদ্দেশ্যে রওনা দেন এরপর আর কোনো খোঁজ পাওয়া যায়নি তার ছেলে রীত সরকার নিখোঁজ হওয়ার জানিয়ে রাতেই থানায় সাধারণ করেছিলেন অবশেষে তার বাবার মৃতদেহ পাওয়া গেল কে বা কারা তাকে বিষয়ে বিস্তারিত কিছু জানানো যাবে তাহলে শেখ হাসিনার পদত্যাগের পর দেশ জুড়ে যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে এরই ধারাপাইকোতে সাংবাদিককেও হত্যা করেছে কোন দুষ্কৃতকারীরা সে বিষয়টা এখন আর বলার অপেক্ষা রাখে না